আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য আসছে নতুন আইন। শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারি চাকরিজীবীদের আতঙ্ক কাটছে না। গত বছরের 5ই আগস্ট ক্ষমতার পরিবর্তনের পর থেকে একের পর এক অলিখিত সরকারি সিদ্ধান্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের আতঙ্কিত করে তুলছে। শেখ হাসিনা সরকারের দোসর হিসেবে চিহ্নিত সচিব, সিনিয়র সচিব, বিতর্কিত নির্বাচনে দায়িত্ব পালনকারী DC, SP, UNO, OC, magistrate, July আন্দোলনের মদতদাতা, গুলি চালানো ও আন্দোলন থামিয়ে দেওয়ার নির্দেশদাতা নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ বিভিন্ন পদে থাকা কর্মকর্তা কর্মচারীদের অপসারণ, ওএসডি এবং বাধ্যতামূলক অবসরে পাঠানোর প্রক্রিয়া শেষ হতে না হতে এবার তারা সরাসরি চাকরি হারানোর আতঙ্কে আছেন বলে জানা গেছে। সরকার বিদ্যমান চাকরি আইনকে নতুন করে সংশোধনের উদ্যোগ নিয়েছে। এতে দাপ্তরিক বা প্রশাসনিক কাজে বিঘ্ন সৃষ্টিকারী যে কোনো এক বা একাধিক কর্মচারীকে তদন্ত ছাড়াই এক সপ্তাহের নোটিশে চাকরি থেকে অব্যাহতি দেওয়া যাবে। সচিবালয়ে একাধিক কর্মকর্তা কর্মচারী এই প্রতিবেদকের সঙ্গে আলাপকালে এই আতঙ্কের কথা জানিয়েছেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সব ধরনের আন্দোলন সংগ্রাম বন্ধ হতে যাচ্ছে। এজন্য করা হচ্ছে নতুন আইন। যে কোনো দাবিতে যখন তখন আন্দোলন, কাজ কর্ম, অফিস ডিউটি বাদ দিয়ে ধর্মঘট বা মিটিং মিছিল বা কর্মকর্তাদের দপ্তরে অবস্থান কর্মসূচি পালন আর চলবে না। এসবের কারণে সরকারি কাজকর্মে স্থবিরতা নেমে আসে, সৃষ্টি হয় বিশৃঙ্খলা, বাধাগ্রস্ত হয় জনসাধারণের জন্য নেওয়া সরকারি সিদ্ধান্ত বাস্তবায়নের প্রক্রিয়া। এসব কারণেই সরকার এমন সিদ্ধান্ত নিচ্ছে বলে জানা গেছে। গত বছরের 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর প্রশাসনিক অস্থিরতা দানা বাঁধে। সেই অস্থিরতায় সরকারের সব কার্যক্রম প্রায় স্থবির হয়ে যাওয়ার মতো অবস্থা। প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তাদের মধ্যে সব কাজকর্ম বাদ দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর হিসেবে এক গ্রুপ অপর একটি গ্রুপকে চিহ্নিত করার কাজে ব্যস্ত হয়ে ওঠে। পাশাপাশি মন্ত্রণালয়ের সব স্তরের কাজকে গুছিয়ে করার ক্ষেত্রে সমন্বয়ের অভাব, পদোন্নতি, ক্যাডার বৈষম্য, মহার্ঘ ভাতার দাবি সহ সচিবালয় কর্মচারীরা সোচ্চার হয়ে ওঠে নিজেদের দাবি দাওয়া আদায়। এ নিয়ে পুরো প্রশাসনে চলছে উদ্বেগ, উৎকণ্ঠা, ক্ষোভ আর হতাশা। এর মধ্যে সেই সময়ে অর্থাৎ গত বছরের 5ই আগস্টের আগে পুরো জুলাই জুড়ে দায়িত্ব পালনকারী নির্বাহী ম্যাজিস্ট্রেট ও জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী ডিসিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ কার্যক্রম এই অস্থিরতা, ক্ষোভ ও হতাশার মাত্রা বাড়িয়ে দিয়েছে। সচিবালয়ে একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। জানা গেছে, প্রশাসনে কাজের গতি ফিরিয়ে আনতে সরকারকে যথেষ্ট বেগ পেতে হয়েছে, যা এখনও চলমান। এখনও প্রশাসনে চলছে নীরব স্থবিরতা, কাজকর্মে চলছে ঢিলেমি।
সচিবালয়ের অভ্যন্তরে কর্মকর্তা কর্মচারীদের একাধিক অংশ তাদের দাবি দাওয়া নিয়ে কাজ করছে। এর ফলে অনেক ক্ষেত্রে প্রশাসনের শৃঙ্খলা ভেঙে পড়েছে। এসব বিষয় সঠিকভাবে পরিচালনা করতে না পারলে পুরো প্রশাসন একসময় শতভাগ ভেঙে পড়তে পারে বা নিয়ন্ত্রণ কঠিন হয়ে যাবে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। আরও জানা গেছে, বর্তমান প্রশাসনিক বিশৃঙ্খলা কঠোর হস্তে দমানোর সিদ্ধান্ত চূড়ান্ত। এর জন্য বিদ্যমান সরকারি চাকরি আইন 2018 সংশোধন করার উদ্যোগ নিয়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে চাকরি আইনে 6 বছর আগে বাতিল হওয়া সরকারি কর্মচারী বিধান বিশেষ বিধান অধ্যাদেশ 1969 থেকে কয়েকটি ধারা ওই আইনে যুক্ত করা হচ্ছে। সংশোধিত আইনটি কার্যকর হলে দাপ্তরিক বা প্রশাসনিক কাজে বিঘ্ন সৃষ্টিকারী কর্মচারীদের তদন্ত ছাড়াই এক সপ্তাহের নোটিশে চাকরি থেকে অব্যাহতি দেওয়া যাবে। সংশ্লিষ্টদের মতে, এতে প্রশাসনে চাকরি হারানোর ঝুঁকি বাড়তে পারে। জানা গেছে, গত বছরের জুলাই আগস্ট মাসে রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্যাডার কর্মকর্তাদের মধ্যে পেশাগত দ্বন্দ্ব, অনুমতি ছাড়াই কিছু কর্মচারী কর্মস্থলে অনুপস্থিত, ডিসি নিয়োগকাণ্ডে হট্টগোল, হাতাহাতি, সচিবের রুম আটকে আন্দোলন সহ বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি মোকাবেলায় সরকার এ উদ্যোগ নিতে যাচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয় খোঁজ নিয়ে জানা গেছে, প্রথমে বাতিল হওয়া সরকারি কর্মচারী বিধান বিশেষ বিধান অধ্যাদেশ 1979 কার্যকর করার ব্যবস্থা নিতে জনপ্রশাসন মন্ত্রণালয় চিঠি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। চিঠিতে বলা হয়েছে, দেশের বিদ্যমান পরিবর্তিত পরিস্থিতিতে সরকারি কর্মচারীদের মাঝে নানা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব দেখা দিচ্ছে। তাদের মধ্যে অস্থিরতা কাজ করছে। এদের কেউ কেউ কর্মস্থলে অনুপস্থিত থেকে যথাযথ কর্তৃপক্ষের আইনসঙ্গত আদেশ নির্দেশ পালনে অনীহা প্রকাশ করছে। এতে সরকারকে বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে, যার ফলে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ সরকারি কর্মকাণ্ড সম্পাদনে শৈথিল্য দেখা যাচ্ছে। এর পরিপ্রেক্ষিতে সরকারি কর্মচারীদের জবাবদিহি নিশ্চিতকরণ, আনুগত্য প্রতিষ্ঠা ও বিশৃঙ্খলা প্রতিহতকরণ এবং দ্রুত আইনগত কার্যক্রম গ্রহণের ব্যবস্থা হিসেবে রহিতকৃত সরকারি কর্মচারী বিশেষ বিধান অধ্যাদেশ 1979 পুনরায় কার্যকর করা অত্যাবশ্যক হয়ে পড়েছে। এমতাবস্থায় রহিতকৃত সরকারি কর্মচারী অধ্যাদেশ 1979 কার্যকর করার ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বিষয়টি নিয়ে সরকারের শীর্ষ মহলে আলাপ আলোচনার পর বাতিল হওয়া সরকারি কর্মচারী অধ্যাদেশ 1979 এর সংশ্লিষ্ট ধারাগুলো বিদ্যমান সরকারি কর্মচারী আইনে সংযোজন করার নীতিগত সিদ্ধান্ত নেয় সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, 2018 সালে বাতিল হয়ে যাওয়া সরকারি কর্মচারী অধ্যাদেশ 1979-তে যা ছিল, সরকারি কর্মচারী আইনে তা প্রতিস্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। আইনের খসড়াটি প্রধান উপদেষ্টার সম্মতি সাপেক্ষে শিগগিরই উপদেষ্টা পরিষদের সভায় উপস্থাপন করা হবে। একটি সূত্র জানিয়েছে, দাপ্তরিক বা প্রশাসনিক কাজে বিঘ্ন সৃষ্টিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সংশোধনের প্রস্তাব খসড়ার তিন ধরনের শাস্তির কথা বলা হয়েছে: চাকরি থেকে বরখাস্ত, চাকরি থেকে অব্যাহতি এবং পদাবনতি বা বেতন কমিয়ে দেওয়া। প্রথমত, কোনো কর্মকর্তা বা কর্মচারী যদি এমন কোনো কাজে যুক্ত থাকেন যাতে অন্য কর্মচারীদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয় বা শৃঙ্খলা নষ্ট হয় বা অন্য কোনো কর্মচারীর কাজ করতে সমস্যা হয়। দ্বিতীয়ত, যদি কোনো কর্মচারী ছুটি বা অন্য কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়াই কর্মস্থলে অনুপস্থিত থাকেন বা অন্য কোনো কাজে বা অন্য যে কোনো কাজ করতে বিরত থাকেন। তৃতীয়ত, অন্য কোনো কর্মচারীকে কাজ করতে বিরত থাকতে প্ররোচনা দেওয়া বা অন্য কোনো উপায়ে কাজ থেকে নিবৃত্ত রাখতে চেষ্টা করা। চতুর্থত, অন্য কোনো কর্মচারীকে তার কর্মস্থলে উপস্থিত হতে বা কাজ করতে বাধা দেওয়া। উল্লিখিত যে কোনো বিষয়ে দোষী যে কোনো এক বা একাধিক কর্মকর্তা কর্মচারীকে তদন্ত ছাড়াই এক সপ্তাহের নোটিশে চাকরি থেকে অব্যাহতি দেওয়া সহ যে কোনো শাস্তি দিতে পারবে সরকার। প্রস্তাবিত খসড়ায় বলা হয়েছে, অভিযুক্ত কর্মচারীকে 2 থেকে সর্বোচ্চ 5 দিনের মধ্যে অভিযোগের জবাব বা ব্যক্তিগত শুনানিতে অংশ নিতে হবে। উল্লিখিত সময়ের অভিযোগের জবাব না দিলে বা জবাব দেওয়ার পরও অভিযুক্ত ব্যক্তি দোষী সাব্যস্ত হলে কর্তৃপক্ষ সংশ্লিষ্ট কর্মচারীর বিরুদ্ধে নির্দিষ্ট শাস্তি আরোপ করে 3 দিনের মধ্যে কারণ দর্শানোর সুযোগ দেবে। এরপরও জবাব না দিলে বা জবাব দিলেও তা কর্তৃপক্ষের কাছে সন্তোষজনক না হলে অভিযুক্ত কর্মচারীর উপর চূড়ান্তভাবে শাস্তি আরোপ করা হবে। তবে শাস্তির বিরুদ্ধে যথাযথ কর্তৃপক্ষ বরাবর 7 দিনের মধ্যে, যা প্রযোজ্য ক্ষেত্রে রাষ্ট্রপতির বরাবর 30 দিনের মধ্যে আপিল করা যাবে। সংশ্লিষ্ট সূত্র জানায়, শাস্তির বিপরীতে আপিলের ক্ষেত্রে 1979 সালের বিশেষ বিধান অধ্যাদেশ কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না এমন বিধান ছিল, কিন্তু সরকারি কর্মচারী আইনের প্রস্তাবিত খসড়ায় এটি বাদ দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, রাষ্ট্রপতির কাছে আপিলের মাধ্যমে পাওয়া সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এ প্রসঙ্গে সচিবালয় কয়েকটি জেলা প্রশাসকের দপ্তরে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে কথা বলে জানা গেছে, কিছু কর্মকর্তার দলবাজির কারণে অনেক নিরপরাধ কর্মকর্তার চাকরি যাচ্ছে বা আগামীতে যাবে। বিশেষ করে গত 2014, 18 ও 2024 সালে জাতীয় নির্বাচনে দায়িত্ব পালন করেছেন, মাঠ প্রশাসনের কাজ করেছেন যারা অনেকটাই আতঙ্কের মধ্যে দিন পার করতেন। নাম প্রকাশ না করার শর্তে মেহেরপুর জেলা প্রশাসকের দপ্তরে কর্মরত একজন কর্মকর্তা বলেছেন, সংবিধানের 39-এর 1 অনুচ্ছেদে বলা হয়েছে, চিন্তা ও বিবেকের স্বাধীনতা নিশ্চয়তা দান করা হইল। 1979 সালের বিশেষ আইনটি যখন ছিল তখন সংবিধান স্থগিত ছিল, অথচ এখন সংবিধান কার্যকর থাকা অবস্থায় সেটি চাপিয়ে দেওয়ার কাজ চলছে। এরই মধ্যে প্রশাসনের অভ্যন্তরে কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সংগঠন তাদের বিবৃতি বা আন্দোলনের কর্মসূচি ঘোষণার মাধ্যমে প্রশাসনকে উত্তেজিত করে রেখেছে। প্রশাসন ক্যাডারের বিরুদ্ধে গিয়ে গঠিত হয়েছে অন্য একটি সংগঠন, আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। তারা বিবৃতি দিয়েছে, তাদের সংগঠনের কাজকর্ম জানান দিচ্ছে, যেমন প্রশাসন ক্যাডার পক্ষপাতিত্ব ও বৈষম্যমূলকভাবে সাময়িক বরখাস্তের প্রতিবাদে এবং জনপ্রশাসন সংস্কার কমিশনে রিপোর্টের প্রতিক্রিয়ায় আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের এক সংবাদ বিজ্ঞপ্তিতে সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ ফারুক দেওয়ান জানিয়েছেন, সম্প্রতি প্রশাসন ক্যাডার অ্যাসোসিয়েশন ঢাকায় সমাবেশের আয়োজন করে জনপ্রশাসন সংস্কার কমিশনে আলটিমেটাম দেয় এবং সে সময় ও পরবর্তীতে তারা অন্য ক্যাডারের সদস্যদের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের কটূক্তি করেন। এর পূর্বে জনপ্রশাসন মন্ত্রণালয় ঘেরাও করে বিশৃঙ্খলা সৃষ্টি করেন কেউ কেউ। তার পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়ায় পরিষদের অন্তর্ভুক্ত 25টি ক্যাডারের সদস্যদের সঙ্গে প্রশাসন ক্যাডারের সদস্যদের পাল্টাপাল্টি বক্তব্য শুরু হয়। এতে প্রশাসনের কাজে বিঘ্ন সৃষ্টি হচ্ছে, বিশৃঙ্খলা দেখা দিয়েছে প্রশাসনে। এ ধরনের ঘটনা সচিবালয়ের ভেতরে অহরহ ঘটছে। এসব অস্থিরতা নিরসনের লক্ষ্যেই সরকার চাকরি আইন সংশোধনের মধ্য দিয়ে প্রশাসনের শৃঙ্খলা ফেরানোর চেষ্টা করছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান সম্প্রতি বিষয়টি সম্পর্কে গণমাধ্যমকে বলেছেন, এটি সরকারের এখতিয়ার, এখানে আমার কোনো বক্তব্য দেওয়া ঠিক না। তো বন্ধুরা, এই হলো সরকারি চাকরিজীবীদের জন্য আসছে নতুন আইন সম্পর্কে বিস্তারিত। বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।